অনিশ্চয়তার উপর ভিত্তি করে, অনিশ্চয়তার উপর ভর করে আরও এক ধরনের কথা আমরা বলি। কথাগুলো দেখো কতটা প্র্যাকটিক্যাল। কি যে বলবো, কি যে করবে, কোথায় যে যাবে, কখন যে আসবে, মানে অনিশ্চয়তা রয়েছে, একটা সম্ভাবনাও রয়েছে, কিন্তু কনফিডেন্স কম। যে বলছে তার মধ্যে, মানে এই ঘটনাটা ঘটার ব্যাপারে তার কাছে কনফিডেন্সটা কম, আত্মবিশ্বাস বা বিশ্বাস কম। আর আত্মবিশ্বাস কম বলেই এটা একটা আনসার্টেনটির মধ্যে চলে আসছে, কিছুটা হেজিটেশনও আছে। তাহলে এই ধরনের প্র্যাকটিক্যাল কথাগুলো বলতে গেলে কি করতে হবে? তোমাদের modal verb ইউজ করতে হবে, ঠিক আছে? আর যেহেতু এই যে কথাগুলো আনসার্টেনটি, অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার আগে তার মধ্যে একটা বিস্ময়েরও ব্যাপার আছে, মানে অবাক হয়ে কথাটা বলা হচ্ছে, একটা অবাক হয়ে কথাটা কিন্তু বলা হচ্ছে। কি যে বলবো, ঠিক আছে, কি যে করবে, মানে এখানে সাবজেক্টগুলোকে উল্লেখ করা হয়নি, কিন্তু ভার্বের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে সাবজেক্টগুলো কি হতে পারে। কি যে বলবো মানে কি যে আমি বলবো, কি যে ও করবে, কোথায় যে ওরা যাবে, কখন যে ও আসবে, ঠিক আছে? আমি যখন ইংলিশ লিখব তখন সাবজেক্টগুলো দেখিয়ে দেব। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখো, যেহেতু সারপ্রাইজ একটা অবাক ব্যাপার আছে, তাহলে I wonder এই কথাটা ইউজ করো, ঠিক আছে? সারপ্রাইজড হচ্ছ, একটা হেজিটেন্ট হচ্ছ, সেই কারণে I wonder. তারপরে WH, এখানে WH মানে কি কি আছে? কি, কোথায়, কখন, তিন ধরনের WH আছে। তার মানে I wonder what, I wonder where, I wonder when, ঠিক আছে? তারপরে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? এখানে আমি, এখানে ও, এখানে ওরা, এখানে ও, ঠিক আছে? তাহলে subject plus might, might plus verb one, যে অ্যাকশানগুলো আছে বলা, করা, যাওয়া, আসা, এই অ্যাকশানের প্রেজেন্ট ফর্ম, ঠিক আছে? এই হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এই স্ট্রাকচারটা তোমাদের মনে রাখতে হবে। কখন না তোমরা যখন অনিশ্চয়তা, হেজিটেশন এবং সারপ্রাইজড হয়ে এই ধরনের কথাগুলো বলছো। তাহলে কি যে বলবো, তাহলে কি হবে? I wonder, I wonder যেহেতু কি আছে তাহলে what I might say, ঠিক আছে, কি যে বলবো। পরেরটা কি যে ও করবে, I wonder what he might do. Next, কোথায় যে ওরা যাবে, I wonder where they might go. কখন যে আসবে, I wonder when he might come. ঠিক আছে, I wonder when he might come. তাহলে বুঝতে পারলে সেন্টেন্সগুলো কি হলো। তাহলে ইংলিশে কি বলবে? I wonder what I might say, I wonder what he might do, I wonder where they might go, I wonder when he might come. ঠিক আছে, তাহলে সেন্টেন্সগুলো খুবই প্র্যাকটিক্যাল, খুবই পরিচিত। এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে এবং এইভাবে ইংলিশে বলতে হবে।